এবং আমাদের সবার পরিচিত কিন্তু সেই দিদি কিন্তু আজকে কিছু অসুস্থ মানুষ যারা রাস্তায় থাকে তাদেরকে খাবার এবং বস্ত্র দেবে। একটা জিনিস জানেন তো, টাকা থাকলে সব কিছু হয় না মানুষ, একটা অশিলা এবং তার চেয়ে বড় জিনিস কি জানেন তো, মানে একটা স্বপ্ন থাকা চাই। গরিব অসহায় মানুষদের পাশে থাকবো, এই ধরনের কর্ম করাটাও এটা কিন্তু একটা বিরাট বড় একটা ধর্ম। চলুন আমরা
চাট আনবো, একসাথে খাবো, ঠিক আছে?
কালকে তো বলেছি, তো বলছি বেশি নেই, 40 টাকার মাল নিলেই হবে।
না, তুমি কি কত টাকা খাও? 40 টাকা?
দাদা চাই।
এটা ছোট ছোট করে কথা বলবো, একটা
40 টাকাটা কোথায় পাও?
ছোট করে কথা বলবো তোমাদের। ভালো আছো তো? এই যে দিদি তোমাদেরকে প্রতিনিয়ত খাবার দেয়, কেমন লাগে? আবার দিদি তোমাদের কাছ থেকে শুনছে তোমরা নাকি কোনো বাজে নেশা করছো। হ্যাঁ, এটা কি ভালো জিনিস? জানো রাস্তাঘাটে মানুষ কত পেরেশানের মধ্যে আছে। যাই হোক, তোমরা দুমুঠো খেতে পাও বা না পাও, অন্তত মানুষের দোয়া তো তোমাদের সাথে আছে। খারাপ রাস্তায় যাওয়া উচিত নয়।
এই যে তোমার গলার মালাটাকে দিয়েছে বলো না, এটা তোমার বউ তো?
এটা আমি কাকে ছেড়ে দিয়েছিলাম।
আমাদের আমাকে দাও না, আমাকে গিফট করবে? দেবে?
খোদ নিজের হাতে সবজি কেনাকাটা করে রান্না করে এই মানুষগুলো খাচ্ছে। এবং ওনারা বলছে অন্যদিন তারা বাজার থেকে বা হোটেল থেকে কিনে দিত, আজকে উনি রান্না করে নিজে নিয়ে এসে খাওয়াচ্ছেন। মানে কতটা মন আমাদের ভাবেন। তো আমরা এখনও কম বেশি প্রায় 14 জনের খাবার বাকি রয়েছে। সেই সমস্ত মানুষদের খাবার দিয়ে আমরা কিন্তু আমার বাড়ি অনেকটা।
হেলদি লাইফের সাথে থাকো, হেলদি লাইফকে সবাই হেল্প করো। আর হেলদি লাইফের যে মানুষগুলো আছে এদের এত ভালো মন, এত এরা নিঃস্বার্থ পরায়ণ, সারাদিন যেভাবে কাজ করে। আমি সোশ্যাল মিডিয়ার কেউ নই বা আমার সোশ্যাল মিডিয়া কিছু নেই, আমি করতেও ভালোবাসি না, কিন্তু এদের জন্য আমার বারবার মনে হচ্ছে কি করলে এরা একটু এস্টাবলিশড হতে পারবে। এদের পাশে দাঁড়ালে এই মানুষগুলো খাবার পাবে। আমি যদি নাও বেঁচে থাকি তো এদের পাশে যদি কিছু দিয়ে করে রেখে যেতে পারি, এরা খাবারটা ঠিক পৌঁছে দেবে। এভরি ডে সন্ধেবেলা খাবার পৌঁছে দেয়, এভরি ডে, এভরি ডে সন্ধেবেলা খাবার পৌঁছে দেয়। মানে ঝড় হোক বৃষ্টি হোক, এই মানুষগুলো কাউন্ট করা রয়েছে। আমি নিজে এদের থেকে জানতে পারছি আজকে কতজন খাবে, ও 15 জন, 20 জন, 25 জন হয়েই যাচ্ছে। এরা যেভাবে 5টা বছর চালিয়ে নিয়ে যাচ্ছে, আমার সঙ্গে আজ পরিচয় হয়েছে হয়তো মাসখানেক হলো, কিন্তু তার আগে এরা পুরো 5টা বছরই চালিয়ে নিয়ে যাচ্ছে। তাই নাচ গানের ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার না করে এদেরকে একটু দেখা হোক, তাতে করে এই মানুষগুলো খাবার পাবে। এইটাই হচ্ছে একটাই কথা, আর কোনো কথা নেই।
এই দাদু বলেছিল যে তোরা এত মাল মাল খাও। থালা এনেছি, থালা এনেছি। ও আরে তুমি থালাতে খাবে? দাও। এই আমাকে বলে সাদা সাদা। আমি নিজে করেছি গো, দোকানের নয়। মহিদুলকে এই একটা খিদে পেয়েছে গো ভাই।